নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আপনারা এখন ভিডিও দেখতে পাবেন বরাবাজার থানার অন্তর্গত কান্দয়া গ্রাম থেকে। আপনারা হয়তো কিছুদিন আগে একটা আপডেট দেখেছেন, কৈলাসপতি মাহাতো মহাশয় একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো আজকে ওনাদের কিছু কাড়ার জোড়া কনফার্ম হবে, সাথে কিছু কাড়াও আজকে বাড়ানো হবে নাকি?
হ্যাঁ।
তো সেই আপডেট করা হয়েছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম কৈলাসপতি মাহাতো, গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, মেলার তো ডাক দেওয়া হয়েছে, দিনটা কবে বটে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফাগুনের 26 তারিখে।
কি কি প্রোগ্রাম আপনাদের আছে?
কাড়া লড়াই আছে, আর মুরগি লড়াই হবে, আর বাই নৃত্য গল্প চলছে।
আচ্ছা, যদি হয় তো পরের আপডেটে জানাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথম আপডেটে কতগুলো কাড়া ছিল আপনাদের?
আমাদের কাড়া ছিল 8টা। 8টা কাড়ার 4টা জড় হয়েছে, এখন বাদ বাকি জড়ই হয়নি।
মানে 4টে বাকি আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কোনলা বাড়বো বলছিল? আর
আর বাড়ছে
দুটো নাকি?
দুটো কাড়া বাড়ছে।
তাহলে একটু প্রথম থেকে সিরিয়াল করে এক থেকে কোন কাড়ায় কত প্রাইস আছে আর একবার দর্শককে পুনরায় বলে দিন।
1 নম্বর কাড়ায় প্রাইজ আছে
মালিকের নাম কি বটে?
কৈলাসপতি মাহাতো, 31,001 টাকা। দ্বিতীয় নম্বর কাড়া আছে সহদেব মাহাতো, 15,001 টাকা। 3 নম্বর কাড়া আছে বানাবি সুধাকর মাহাতো, ওটা 6 দাঁতের কাড়া বটে, ওটা 5,000 টাকা। 4 নম্বর কাড়া আছে শিবচরণ মাহাতো ব্রজরাজপুর, ওটা 2500 টাকা বটে, ওটা জড় হয়নি। আর
আসুন।
সুধীর মাহাতো, ওটা জড় হয়েছে, আর ওটা বটে 2500 টাকা না 2000। আর সুধীর দারে আর ওই যেটা 6 নম্বরে ওটা সুধীর দার জড়টা বটে, ওটা আছে 1001 টাকা, ওটা জড় হয়েছে। আর তারপরে
যেগুলো নতুন বাড়ছে,
নতুন বাড়ছে গেলে আর একটা অরুণ মাহাতোর আছে 2 দাঁত, ওটারও জড় হয়নি। আর উত্তম মাহাতো বানাবির, ওর কাড়াটার বয়স বটে 4 দাঁত, ওটাও জড় লেভেল দেখে লাগাবো। আর সুভাষ মাহাতো বানাবের, ওটাও 4 দাঁত কাড়া বটে, তো ওগুলো 1500 1500 প্রাইজ বটে।
আচ্ছা, আগে ছিল 8টা, এখন হয়েছে 10টা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে জোড় হতে বাকি কোন কোন বাকি আছে? কত নম্বর?
এখন 1 নম্বর, 2 নম্বর, 5 আর 6 এইলে জড় হয়েছে, আর বাদ বাকি সব জড় নাই হয়।
আচ্ছা, এলে কতদিন তক লিবে মোটামুটি?
ইলা লড়াই আর ওই 8-10 দিন আগে তক লিব।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, নাম পড়লে হচ্ছে।
মানে নাম পড়ে গেলেই হচ্ছে। তারপরে একটু দেখা দেখির বটে, হালি কাড়া বটে নাকি? 4 দাঁত 6 দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলা জ্বর দেখে লাগাবো, দাঁত দেখে জ্বর দেখে।
তাহলে 1 নম্বরে কতগুলো নাম পড়েছিল মোটামুটি?
1 নম্বরে পড়েছিল নাম দুটুয়া, একটা উলদুয়া উলদুয়া সুশীল অধিকারী, আর এই দিবাকর মাহাতো শিমুদুরি।
আচ্ছা, কোথা কোথা? তাহলে এই দুটার মধ্যে কোনটা কনফার্ম করছে?
এইটার মধ্যে আমি কনফার্ম করছি শিমুদুরি দিবাকর মাহাতো।
আচ্ছা, এটা কি লাগা
1 নম্বর কাড়ার সঙ্গে কনফার্ম হয়ে গেল শিমুদুরি দিবাকর মাহাতো ওর কাড়া।
এই কাড়াটা কি লাগনি কাড়া বটে যেটা জোর করল?
হ্যাঁ, শিমুদুরি ওটা তিনবার লাগাইছে ও।
আচ্ছা, গায়নও কি 51,000 প্রায় ছিল বটে।
হ্যাঁ, গায়ে 51,000 প্রাইজ ছিল, ওর সঙ্গে আমি কনফার্ম করলি।
তাহলে খুব খুব লাগনি কাড়াই বটে এটা,
হ্যাঁ, খুব লাগনি কাড়া ওটা।
লড়াই তাহলে ভালো হবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, লড়াই ভালো হবে।
আচ্ছা, এরপর কোনটা হবে?
2 নম্বর কাড়াটার জল হবে।
আচ্ছা, ওটা কোথাকার কোন মালিকের সময় আছে?
আমাদের হচ্ছে 2 নম্বর কাড়ার মালিক সহদেব মাহাতো। সহদেব মাহাতোর কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম করছে সুশীল অধিকারী উলদুয়া।
মানে বরাবাজার থানা।
হ্যাঁ, বরাবাজার থানার আমাদের অঞ্চলাই ওটা। আর 5 নম্বর কাড়া হচ্ছে সুধীর মাহাতো, ওয়ার কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম করছে বান জোড়া বাবন মাহাতো। আর 6 নম্বর কাড়া ওই সুধীরদের, মানে 2 নম্বরটা আমাদের সিরিয়ালের 6 নম্বর, তো উয়ার সঙ্গে জোড়া কনফার্ম করছে মধু ওরাং শিরোমণিপুর।
এগুলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো।
তাহলে আপনাদের এখন বাকি রয়েছে 3, 4, 7, 8, 9, 10 এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
6টা বাকি রয়েছে, 4টা জোড় হলো নাকি?
হ্যাঁ, 4টে জোড়া কনফার্ম করলি।
যারা এখনো নাম দেয় নাই বিপক্ষ কাড়া মালিকরা কি বলবে?
ওরা নাম দেয় যেমন, আর আমরা জোড়া করব।
মানে যত তাড়াতাড়ি নাম দিবে আপনারা আপডেটটা ছাড়তে পারবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর একটু নিয়মাবলীটা বলুন আসলে কি কি থাকছে,
আসরের নিয়মাবলী হচ্ছে 1 নম্বরে মদ ভরা টোটালি বন্ধ। এই কান্দয়া মৌজা, বনাবীর মৌজা, হাড়ামজি মৌজা, এই মদ ভরা বিক্রি চলবে নাই। আর খাইয়ে তো আসরে ঢুকা নিষেধই। আর ব্যাপারটা হচ্ছে আমাদের ইয়া থাকবে, ওই বাঁশের বাউন্ডারি থাকবে। আর
মাথা দিয়া দির ব্যাপার কাড়া।
মাথা দিয়া দির ব্যাপার হচ্ছে যে কাড়া লাগিয়ে যখন ভাগাবে সেখানেই প্রাইজ দিব। আর মাথা না দিলে তো দেখো, এলে তো আমাদের হালি কাড়া, মাথা না দিলে তো প্রাইজ দিব নাই। আর একটা ব্যাপার হচ্ছে কাড়ার সঙ্গে মানে দুজন ঢুকবে, হ্যাঁ, রসিক আর মালিক এক লোক, 3 লোক, 3 3 6।
ওটা মানে কমিটির পক্ষ না, নাই তো দেখি যে আমরা প্রায় আসরে দেখছি যে কমিটির মানে ভলেন্টিয়ারাই ভরে থাকে, ওরকম নাই বল।
ও সবার পক্ষে কমিটি। নাই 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 নাই, অমর নাই, অমর নাই আমাদের। হ্যাঁ, আর জেলা কমিটিকে আসার জন্য অনুরোধ করছি।
আজ কত টাকা হয়েছিল মনে হচ্ছে আপডেট।
হ্যাঁ, সচিদানন্দ বাবু আছে আমাদের, তখন ওই ঘর দিকে জল খাতানো কি করতে গেল। হ্যাঁ
যাই হোক, জেলা কমিটি যারা ব্লক কমিটি আছে,
হ্যাঁ, ব্লক কমিটি, কোর কমিটি যা যা আছে সবাই যেমন আসে আর নিজের মেলা মনে করে মেলাটিকে ভালোভাবে পার করাই।
আচ্ছা, দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে? যেহেতু গ্রীষ্মকাল, জল টলের ব্যবস্থা।
দর্শকদের জন্য সুযোগ সুবিধা থাকবে, জল থাকবে। হ্যাঁ,
লড়াই মোটামুটি কটার দিকে শুরু করবে?
লড়াই আমাদের 8টার হবে। এখন দেখো রোদের দিন তো, তো 8টার লড়াই আরম্ভ করে দিব।
যাই হোক, 1 নম্বরের আগে হয়তো 2-3টা হয়েও যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার আগে দু একটা হবে।
আর যেটা 1 নম্বর ওইটা কখন ছাড়া হবে?
উঠুয়া তোমার ধরে লো ওই 9:30 10টার মধ্যেই ছাড়ব, এখন রোদের দিন না। হ্যাঁ, ওই জন্য।
যেটা ন্যায্য টাইম জেলা কমিটি দিয়েছে 10টা, তার মধ্যে ছাড়াবো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা বরাবাজার থানা কান্দয়া গ্রামের কৈলাশপতি মাহাতো মহাশয় কাড়া লড়াই ডাক দিয়েছিল। লড়াইয়ের দিনটা কবে ওটা বললে?
ফাগুনের 26 তারিখে বাংলা।
ফাগুনের 26। এখনো কিন্তু বাকি আছে 6টা কাড়া। যদি কোনো কাড়া মালিক লাগাতে ইচ্ছুক হন তাহলে এখানকার কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। দেখুন, নমস্কার।
ও দিদিল, আমার কলের ছেলে বিছনায় আছে, শাশুড়ি গো হাল ঝাঁটাছে, আমাদের বাবুর বাবা গায়ে গরু খুলেছে, এগো ছেলে করে মাই মাই, আর হারিয়ে মাসি ভাত নাই। আমার আড়া ছেলে, ওই আমার আড়া ছেলে কত ভোকায় হচ্ছে, উপায় কি আছে গো কি আছে? এগো নলকূপে কষে ভিড় আছে, আমার বাসার রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে? নলকূপে কষে ভিড় আছে, নলকূপে কষে ভিড় আছে। আমার কলের ছেলে বিছানায় আছে।